আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা খুবই ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে যারা অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন কিন্তু গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে এখনও ওয়েটিং আছেন, তো এখন তারা কি করবেন বা তাদের কি করণীয়, আজকে পুরোটা ভিডিওতে আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব কি আপনাদের আদৌ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া উচিত নাকি গুচ্ছের জন্য আপনারা ওয়েট করবেন। দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিয়ে দিয়েছে এর মধ্যে এবং গুচ্ছের প্রথম মেরিটের রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছে। একটা জিনিস এখানে ক্লিয়ার করা দরকার যে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় যদি আপনি, জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় এবং এটার মধ্যে প্রায় দুই থেকে আড়াই হাজার প্লাস কলেজ বা ইনস্টিটিউশন আছে সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। তো এখন আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অলরেডি রেজাল্ট দিয়ে দিয়েছে, তো সেই হিসেবে আপনি চিন্তা করতে পারেন যে আপনার কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া উচিত নাকি আপনি গুচ্ছতে ওয়েটিং আছেন নাকি অপেক্ষা করবেন। এখানে দেখেন আপনার দুইটা বিষয় আছে। একটা হচ্ছে কি আপনার কি আর্থিক সমস্যা আছে, যদি আপনার আর্থিক সমস্যা থাকে তাহলে বিষয়টা একরকম হবে, আর যদি আপনার মোটামুটি ফ্যামিলি স্টেবল থাকে এবং যদি কোনো আর্থিক সমস্যা না থাকে তাহলে হচ্ছে বিষয়টা একরকম হবে। হ্যাঁ, আমি যদি বলি যে আপনি আপনার আর্থিক সমস্যা আছে কিনা, যদি আর্থিক সমস্যা থাকে তাহলে আপনি যে কোনো একদিকে যেতে হবে, হয় আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে অথবা আপনি গুচ্ছের জন্য অপেক্ষা করতে হবে। এখন গুচ্ছের জন্য অপেক্ষা করাটা আসলে কেমন হবে সেটা আমি আপনাদের বলি। যদি আপনারা দেখেন যে আপনাদের গুচ্ছের ওয়েটিং পজিশন মোটামুটি অনেকটা দূরে এবং আসার সম্ভাবনা খুবই কম, আর ওই ক্ষেত্রে আপনার আসলে গুচ্ছেরটা আমার মনে হয় যে গুচ্ছের যে আইডিয়াটা সেটা ড্রপ করাই উচিত এবং সেটাই ভালো হবে। সেই ক্ষেত্রে আপনারা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যেতে পারেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেকগুলো ভালো এবং সরকারি কলেজ আছে। সো সেই হিসেবে আপনার যদি ওইরকম ভালো বা কোনো সরকারি কলেজ আসে যেটাতে আপনি আপনার মনে হয় যে আপনার কেরিয়ার এবং পরবর্তী যে সাবজেক্ট সেটা নিয়ে আপনি খুব ভালো একটা পজিশন যেতে পারবেন, তাহলে আপনি অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেতে পারেন। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে এখন আপনার কি করণীয় বা এখন আপনি কি করতে পারেন, যে গুচ্ছের মধ্যে যেই বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো তো অবশ্যই সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সেগুলোতে কিন্তু টাকা পয়সার কোনো চার্জ নাই বা খুব একটা বেশি টাকা পয়সা লাগে না। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সরকারি, বাট জাতীয় বিশ্ববিদ্যালয়ের সরকারি কলেজের সংখ্যাটা জেলা ভেদেও খুবই অল্প এবং সেই হিসেবে আপনার প্রাইভেট কলেজই এখানে বেশি। তো এখন আপনার আপনার কাছে দুইটা অপশন, যদি আপনার সরকারি কলেজে এসে থাকে এবং যদি আপনার গুচ্ছের ওয়েটিং পজিশন অনেক দূরে হয়ে থাকে, আপনি শিওর না যে আপনি চান্স পাবেন কি পাবেন না, সেই হিসেবে আমি বলবো যে আপনি অবশ্যই ন্যাশনাল জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ভালো কলেজে একটা ভালো সাবজেক্ট নিয়ে ভর্তি হয়ে যেতে পারেন। সো এই ক্ষেত্রে আপনার কেরিয়ারে খুব একটা বেশি ইম্প্যাক্ট পড়বে সেটা আমি মনে করি না, কারণ আসলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে এবং প্রত্যেকটা জায়গা থেকে আসলে ভালো করা সম্ভব যদি আপনার চেষ্টা এবং আগ্রহ থাকে। সো সেই হিসেবে আপনি চাইলেই ভালো করতে পারবেন। এবারে সে আরেকটা সিচুয়েশন, যেটা হচ্ছে যে আপনার ওয়েটিংটাও খুব কাছে আছে এবং আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়েও খুব একটা ভালো একটা সাবজেক্ট পাইছেন বা জাতীয় বিশ্ববিদ্যালয় পাইছেন। এইখানে আবার আমি একটা জিনিস চিন্তা করতে বলবো, সেটা হচ্ছে যে আপনার সাবজেক্টটা কেমন আসতেছে। আপনার ওয়েটিং তো ঠিক আছে, ওয়েটিং খুব কাছে, যে একশো নম্বরের মধ্যে ওয়েটিং আছে, যে আপনার দুই থেকে তিন মিনিটের মধ্যে হয়তো চলে আসতে পারে, কিন্তু আপনি সাবজেক্টটা কি পাচ্ছেন সেটা আবার একটু খেয়াল করতে হবে। যদি আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো কোনো সাবজেক্ট পান, math math physics chemistry biology, এই ধরনের সাবজেক্ট যদি পান, আর আপনি যদি আর ইংলিশ পান অথবা ধরেন ইকোনমিক যে সাবজেক্ট আছে সেগুলো যদি পান, তাহলে আপনি সরকারি একটা কলেজ, ভালো কলেজ, যেমন ধরেন নর্মালি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেরা কলেজ হচ্ছে রাজশাহী কলেজ। সো আপনি ওই ধরনের একটা কলেজে চান্স পেলেন, আর আপনি একটা নর্মাল বিশ্ববিদ্যালয় সি ক্যাটাগরি ধরেন আপনি নতুন হয়েছে ধরেন পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সো পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা আর্টসের সাবজেক্ট পেলেন, আর ধরেন আপনি সোশিওলজি বা এরকম কিছু একটা পেলেন। সো আমার ক্ষেত্রে মনে হয় যে আপনি রাজশাহী কলেজে যাওয়াটাই বেটার হবে, কারণ রাজশাহী কলেজে যে আপনার সুযোগ সুবিধা পাবেন সেটা পিরোজপুরে হয়তো বা নাও পেতে পারেন। প্লাস হচ্ছে আপনার যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কলেজ বা অ্যালুমনাই বলেন সেটা অবশ্যই সেখান থেকে ভালো, পিরোজপুর থেকে তো কমপক্ষে ভালো, কারণ পিরোজপুরে এখনও যেহেতু নতুন ওইরকমভাবে ডেভেলপ হয় নাই, সো আপনি ওইরকম ফ্যাসিলিটিস ওইখানে পাবেন না। হ্যাঁ, অবশ্যই আপনার পাবলিক ইউনিভার্সিটি হিসেবে একটু না একটু বেনিফিট থাকবে, কিন্তু তারপরেও ওইরকম আপনার বেনিফিট পাবেন না যেটা হয়তো রাজশাহী কলেজে পাবেন। আর যেহেতু রাজশাহী কলেজ বাংলাদেশের নাম্বার ওয়ান কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়, সো ওই ক্ষেত্রে আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় চুজ করতে পারেন। এখন আরেকটা সিনারিও হচ্ছে যে আপনি আপনার এলাকার যে একটা সরকারি কলেজে চান্স পেয়েছেন এবং আপনি গুচ্ছের মধ্যে মোটামুটি ওয়েটিং পজিশনে আছেন এবং আপনার মোটামুটি গুচ্ছের মধ্যে একটা ভালো সাবজেক্ট আসার সম্ভাবনা আছে এবং আপনার পজিশনও ভালো। সো ওই ক্ষেত্রে আপনি কী করবেন? ওই ক্ষেত্রে আমি অবশ্যই চেষ্টা আমি আপনাকে বলবো যে অবশ্যই আপনি গুচ্ছের জন্য অপেক্ষা করেন, যেহেতু আপনার এখান থেকে বেটার অপশন আসতেছে এবং আপনার ওয়েটিং পজিশন যেহেতু খুব কাছে। এখন আপনারা বলতে পারেন যে ওয়েটিং পজিশনটা কীভাবে বুঝবো? দেখেন, আপনারা আসলে গুচ্ছের মধ্যে যারা অলরেডি ভর্তি পরীক্ষা দিয়েছেন এবং গুচ্ছের ওয়েটিং পজিশনটা বা ওয়েটিং সিরিয়ালটা আপনারা দেখেই বুঝবেন যে যদি কারো ওয়েটিং থাকে হাজার বারোশোর উপরে, আটশো নয়শো, সো ওই ক্ষেত্রে আপনার ওয়েটিং পজিশন থেকে আসাটা খুব টাফ। এবং যদি আপনাদের ওয়েটিং থাকে যে এক থেকে দেড়শোর মধ্যে আছে বা দুইশোর মধ্যে সর্বোচ্চ, সো ওই ক্ষেত্রে আপনার একটা মোটামুটি সাবজেক্ট পাওয়ার একটা চান্স থেকে যায়, ওই ক্ষেত্রে আপনি রিস্ক নিতেই পারেন, ঠিক আছে। এবং যদি এর বেশি হয়ে যায় তাহলে আপনার রিস্ক নেওয়াটা খুব টাফ হয়ে যাবে। আর যদি আর্থিক সমস্যা, আমি এতক্ষণ যে কথাটা বললাম সেটা হচ্ছে যদি কারো আর্থিক সমস্যা থাকে তাহলে আপনারা কী করবেন। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের যদি এখন আর্থিক সমস্যা না থাকে, আমি আপনাদেরকে প্রেফার করবো যে ভাই আসলে গুচ্ছের প্রসেসটা তো অনেক লং প্রসেস এবং সেখানে আপনার চান্স পাওয়া বলেন বা সাবজেক্টের পছন্দ হওয়া বলেন সবগুলো একটা ম্যাটার করে। সো ওই ক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকতে চাইলে আপনি অবভিয়াসলি আপনি চাইতে পারেন আপনি ন্যাশনাল ভার্সিটিতে ভর্তি হয়ে থাকেন এবং গুচ্ছতে যদি চান্স পান তাহলে আপনি ন্যাশনাল ভার্সিটি থেকে ভর্তি বাতিল করে এবং আবার গুচ্ছতে চলে আসতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা পদ্ধতি। এতে হয়তো বা আপনার টাকা পয়সা যাবে বা একটু সময়টা নষ্ট নষ্ট হবে, কিন্তু আপনার কেরিয়ার বলেন বা আপনার জীবনের যেই সময় বা আপনার যে একটা আকাঙ্ক্ষা ছিল সেটা আপনার পূরণ হয়ে যাবে, যে আমি কমপক্ষে একটা জায়গায় ভর্তি আছি, ওইটা আপনার মাথায় কাজ করবে। বাট আপনি যদি গুচ্ছে ওয়েটিংয়ে থাকেন, কোথাও চান্স পান নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে মাইন্ড সবসময় আপনাকে বলবে যে তুমি তো কোথাও চান্স পাও নাই। সো একটা জায়গায় কোথাও চান্স পেয়ে যাওয়া, এবং বিশেষ করে যেখানে সরকারি, আমি অবশ্যই বলতেছি যে যারা সরকারিতে চান্স পাবেন জাতীয় বিশ্ববিদ্যালয় সেগুলোর কথা বলতেছি। একটা সরকারি জায়গায় চান্স পাওয়া, সেটা হোক জাতীয় বিশ্ববিদ্যালয় সেটা হোক পাবলিক বিশ্ববিদ্যালয়, এটা খুবই গর্বের একটা বিষয়, কারণ সবাই হয়তো সরকারি জায়গায় চান্স পায় না। হ্যাঁ, সো এটা একটা বিষয়। তা আমি বলবো যাদের আর্থিক সমস্যা আছে তারা যে কোনো একটা দিকে যান, হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিকে যান অথবা গুচ্ছের জন্য অপেক্ষা করেন। আর যাদের কোনো আর্থিক সমস্যা নেই তারা আপাতত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকেন এবং গুচ্ছের জন্য অপেক্ষা করতে থাকেন। যদি আপনার কাছে মনে হয় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্ট আছে সেখান থেকে আপনার গুচ্ছের যে সাবজেক্ট বা গুচ্ছের যে ভার্সিটি সেটা খুবই বেটার মনে হতেছে, ওই ক্ষেত্রে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়টাকে ক্যান্সেল করে ভর্তি বাতিল করে আপনি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনাদের আর জাতীয় বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছে নিয়ে, গুচ্ছে যারা ওয়েটিং আছে বা জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও। সো আশা করি ভিডিওটা আপনাদের খুবই উপকার আসবে। সো সবাইকে ধন্যবাদ, আর সবাই আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ধরনের ভিডিও সবার আগে মেক করি এবং কমেন্টে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন, আমি কমেন্টে সকলেরই কমেন্টের উত্তর দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ।